আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে অনেক অনেক মায়া করে, দয়া করে আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, আমরা যদি সুন্দর মতে আল্লাহ পাকের কোরআন মতে, কোরআন ও হাদিস মতে যদি চলে ইনশাআল্লাহ। আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, আমরা যত বড় গুনাহগার হই না কেন, যত পাপীর পাপী হই না কেন, আমরা আল্লাহর কাছে অনুগত হয়ে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহর কাছে আমরা দয়া চাইব। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। আমরা যদি হক হালাল মতে চলি, কারো মনে কষ্ট না দিই, কারো উপরে জুলুম না করি, আল্লাহর সাথে কাউরে শরিক না করি, ইনশাআল্লাহ আমাদের গুনাহের আল্লাহ আমাদেরকে নৈরাশ হইতে বাধা দিয়েছেন। নৈরাশ যেন না হয়, আল্লাহর কাছে আমরা তওবা করি। আল্লাহ পাক কোন সময় তওবা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করিয়ে নেন, একমাত্র আল্লাহই ভালো জানেন। আমরা সব সময় আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করব, বিশেষ করে আমরা বেশি বেশি কাঁদবো। আল্লাহ পাক কান্দাকে অনেক পছন্দ করে। কাঁদলে আল্লাহ পাক অনেক অনেক খুশি হন, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব, কাঁদলে আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন। আমি আপনি সকলেই আল্লাহর কাছে কাঁদবেন। যদি চোখে দিয়ে কারো পানি না আসে, আল্লাহ পাকের কাছে কান্দার বাপ করবেন। তবেও যদি আপনি এরকম করেন, আল্লাহ পাক আপনাকে আমাকেও ক্ষমা করে দিতে পারেন ইনশাআল্লাহ। এই জন্যে আমরা কাঁদবো। আমাদের অনেকের তো কান্দা আসেই না, আমরা হৃদয়টা পাথরের হয়ে গিয়েছে। আল্লাহর জন্য আল্লাহর ভয়ের কথা শুনলেও কান্দা আসে না। জানি না আমরা কার অন্তরে কি আল্লাহ পাক দিয়েছেন। বেশি বেশি করে আল্লাহর ভয়ে আমরা কাঁদবো, কাঁদলে গুনাহ মাফ হবে। আল্লাহর কাছে দয়া চাবো, মায়া চাবো। আল্লাহ পাক অসীম দয়ালের মালিক।
আল্লাহ পাক বলছেন, তোমরা যদি সাগরের ফেনা পরিমাণও গুনাহ করো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা দূরে সরে যাইও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে যাইও না। আমাকে আপনাকে বলছেন আল্লাহ পাকের রহমত, আমরা যতই গুনাহগার হই না কেন আল্লাহ পাকের রহমত তার থেকে অনেক অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে ফেলে আমরা, আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে অবশ্যই আমাদেরকে বলেছেন আল্লাহর কাছ থেকে যেন নৈরাশ না হই, বেশি কাঁদবো, বেশি বেশি দয়া করব, আল্লাহর কাছে ইস্তেগফার করব, বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাইবো ইনশাআল্লাহ। সকল মুসলমানকে যেন আল্লাহর কাছে মাফ চাওয়ার তৌফিক দান করেন, আমিন।